বীরভূমের পাপুড়ি গ্রামে শান্তিপূর্ণ পরিবেশে পালিত হল ঈদ উল আজহা। গ্রামের ময়দানে সকালে ধর্মপ্রাণ মানুষ একত্রিত হয়ে পবিত্র ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন।
আজকে পবিত্র ঈদুল আজহার দিন সমগ্র ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে আজকের এই দিনটা আনন্দের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে পালন করা হচ্ছে।
অন্যদিকে হুগলিতেও পালিত হল ঈদ। আরামবাগেও ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসাহের মধ্যে দিয়ে পবিত্র ঈদ পালিত হল। উৎসবের শুরুতেই আরামবাগ ঈদগাহ মাঠে হাজার হাজার মুসলিম ধর্মাবলম্বী মানুষ পবিত্র ঈদের নামাজ পড়তে সমাবেত হন। বাচ্চা থেকে বড় সকলেই একসাথে নামাজে অংশ নেন। নামাজ শেষে তারা একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন, যা সম্প্রীতির এক অনন্য বার্তা বয়ে আনে।
আরামবাগ ঈদগাহাতে সাতটা পনেরোই নামাজ অনুষ্ঠিত হয়েছে। ইনশাল্লাহ খুব সুন্দরভাবে নামাজ হয়েছে।
দুই ভিন্ন স্থানে ঈদ উদযাপনের এই চিত্র আবারও প্রমাণ করল ধর্মীয় উৎসব কিভাবে সামাজিক সম্প্রীতি ও মিলনের উপলক্ষ হয়ে উঠতে পারে। Bureau report, Express News.